আসসালামু আলাইকুম। এই চিকন পাইপিংয়ে সুন্দর গলার ডিজাইনটি একটা রিকোয়েস্টের ভিডিও। আপনারা অনেকেই এর কাটিং ও সেলাই দেখতে চাচ্ছিলেন, তো আজকের ফুল ভিডিও জুড়ে রয়েছে কীভাবে আপনারা এই সুন্দর গলা ডিজাইনটি তৈরি করতে পারেন। ভিডিওটি একটু লম্বা হতে পারে, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এর জন্য এখানে আমি এক টুকরা পেস্টিং পেপার নিয়েছি, এর মাঝখান দিকে ভাঁজ দিয়ে। আপনার চাইলে কিন্তু পেপারের পরিবর্তে বক্রমও নিতে পারেন। আমি এর মাপটা দেখিয়ে দিচ্ছি। চওড়ার দিকে আমি 4.5 ইঞ্চি অর্থাৎ 9 ইঞ্চি পরিমাণে নিয়েছি, আর লম্বার দিকে 0.75 ইঞ্চি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যদি পাইপিংটা একটু লম্বা দেন, এর চেয়ে লম্বা বেশি নিতে পারেন। তো আমি এখন গলার চওড়ার মাপ নেব। এর জন্য এখানে আমি 3 ইঞ্চি পরিমাণে নিচ্ছি। এই যে বন্ধ সাইডের উপরের দিক দিয়ে 3 ইঞ্চি পরিমাণে। আপনারা আপনাদের বডির মাপ অনুযায়ী গলার চওড়ার মাপটা নিয়ে নেবেন। এটা আপনারা 40 সাইজের বডির জন্য 38 থেকে 40 সাইজ বডিতে কিন্তু এই গলার মাপটা আপনারা ব্যবহার করতে পারবেন। আপনাদের যার যা বডি সেই বডি অনুযায়ী এই মাপটা, চওড়ার মাপটা নিয়ে নেবেন। আমি লম্বা নিব এখানে, এই যে দাগটা দিয়েছি, এই দাগের নিচ থেকে আমি 6.5 ইঞ্চিতে একটা দাগ দিব। 6.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে গলার লম্বার মাপটা নিব। আপনারা কিন্তু যদি একটু বড় গলা পরতে চান অবশ্যই কিন্তু একটু বাড়িয়ে নেবেন। আমি যার জন্য তৈরি করছি সে মিডিয়াম সাইজ গলা পরে, তো এর জন্য আমি 6.5 ইঞ্চি পরিমাণে নিয়েছি। আপনারা যারা ছোট পরেন তারা 6 নিতে পারেন, আর হচ্ছে যারা লম্বা পরেন তারা 7, 7.5 পর্যন্ত নিতে পারেন। তো এখন আমি নিচের দিকে 1 ইঞ্চি পরিমাণে একটা দাগ দিয়ে স্কেল দিয়ে সোজা একটা দাগ দিয়ে নিব গলার পাইপিংয়ের চওড়ার জন্য। তো হচ্ছে এখানে আমি গলার পাইপিংয়ের মাপ নেব। তো এই যে উপরের যে একটা বক্সের মতো এঁকে নিয়েছিলাম, এখানে আমি একটু হালকা করে রাউন্ডের মতো এঁকে নিচ্ছি। গোল না, হচ্ছে কিছুটা পান শেপের মতো করে আমি এই যে দাগগুলো দিয়ে একটা ড্রয়িং করে নিয়েছি। এটা হচ্ছে আমার উপরের গলা। আর নিচে যে পাইপিংটা হবে, পাইপিংয়ের মাপটা নিব আমি এখানে 7 ইঞ্চি পরিমাণে। 7 ইঞ্চি পরিমাণে আমার পাইপিংটা থাকবে। আপনারা যদি পাইপিংটা আরও বেশি লম্বা করতে চান তো অবশ্যই এখানে 1 থেকে 2 ইঞ্চি পরিমাণে বাড়িয়ে নিতে পারেন। বক্রমটা একটু বাড়িয়ে নিয়ে মাপটা বাড়িয়ে নিলেই হবে। তো পাইপিংয়ের জন্য এখানে আমি 1 সুতা পরিমাণে, অর্থাৎ 1 সুতা পরিমাণে কেটে নিব। যেহেতু পাইপিংটা হবে চিকন পাইপিং, বেশি যদি মাপ দেন তো হচ্ছে বেশি যদি কাটা হয় তো পাইপিংটা মাঝখান থেকে ফাঁকা থাকবে। এর জন্য আমি 1 সুতা পরিমাণে নিয়ে স্কেল দিয়ে একটা দাগ দিয়ে নিচ্ছি। তো এখন সেলাইয়ের মাপ নিব। এক্সট্রা যে বক্রমের যে সেলাই করব, বসাবো, সেলাইয়ের জন্য আমি এখানে 1 ইঞ্চি পরিমাণেই নিব। যেহেতু এখানে আমি আগে থেকে স্কেলের 1 ইঞ্চি পরিমাণে নিয়ে এসেছিলাম সেলাইয়ের জন্য। তো নিচের দিকে আমি একটু ওই যে বাঁকা করে দিয়েছি, আর উপরের দিকে আমি 1 ইঞ্চি পরিমাণে এক্সট্রা দাগ দেবো। এই যে দেখতেই পাচ্ছেন পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি এভাবে করে ছোট ছোট করে দাগ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু 0.75 ইঞ্চি থেকে 1 ইঞ্চি 1.25 ইঞ্চির মতো চওড়া নিতে পারেন। আমি এখানে 1 ইঞ্চি পরিমাণে নিয়েছি। এখন এই দাগগুলোকে মিলিয়ে একটা সুন্দর ড্রয়িং এঁকে নিচ্ছি। আমি এখন কেটে নিব। আপনারা যারা সেলাইয়ের কাজে নতুন আছেন, যারা নতুন কাজ শিখছেন, গলা ডিজাইন কাটিং করতে সমস্যা হয়, তারা কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য সহকারে আস্তে আস্তে করে ড্রয়িং অনুযায়ী কেটে নেবেন। এতে করে গলার ডিজাইনের যে সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইনগুলো আছে খুব সুন্দরভাবে কাটিং হবে, গলার ডিজাইন কোনোভাবে নষ্ট হবে না। আমি দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি। আপনারা এভাবেই এই যে সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইনগুলো আছে সুন্দর করে কেটে নেবেন। কোথাও বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখলেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমি আমার চ্যানেলে আর পেজে সেলাইয়ের বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। আপনাদের এই ফাইনাল লুকটি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে গলার।